প্রিয় দেশবাসী, আপনাদের যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকুন এবং আপনাদের সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। আজকে বাংলাদেশে শিক্ষার্থীরা আবার 2024 সালের মতো একই কায়দায় বৈষম্য বিরোধী আন্দোলন করছেন, কোটা বিরোধী আন্দোলন করতেছেন। তো আপনাদের কাছে আমার প্রশ্ন, তখন রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য রাষ্ট্রীয় বাহিনী যখন কোনো ব্যবস্থা নিয়ে থাকতেন, গত 15 বছর আমরা দেখেছি প্রতিটা বারই
उसका एक और आता था जिसका साइड में यहाँ पे ये बटन जो है साइड में वाला नहीं है,
জাতির উদ্দেশ্যে জনগণকে
सेम इसी क्वालिटी का है, वो आता है
জাগ্রত করতেন তারা, বা জনগণকে তারা জানান দিতেন যে
यार, वो 5 दिन टिकता है यार, 5 अब तो चार्ज नहीं करना पड़ता वाला सोचा हूँ मित्र, उसको मैंने ऑर्डर किया था टिकमोर से।
তাদের এখান থেকে চলে যাও। এটা বললেও তাদের গায়ে মারছে, তাদের গায়ে পিটায়, তাদেরকে রাষ্ট্রীয় বাহিনী অত্যাচার করে। আজকে যে ঘটনাগুলি ঘটতেছে ঢাকা শহরে, সেটা কি আজকে কিছু করে না রাষ্ট্রীয় বাহিনী?
महंगी की बात नहीं है, चीज़ अच्छी होनी चाहिए।
তখন রাষ্ট্রীয় বাহিনী রাষ্ট্রের নিরাপত্তার জন্য কোনো ব্যবস্থা নিলে দোষ পড়তো কার?
उसको मैंने 45 रियाल का लिया था, 5-6 दिन मुझे होने नहीं पड़ता था उसमें।
শেখহাসিনা, কথায় বলতো স্বৈরাচার।
नहीं है,
কিন্তু এখন রাষ্ট্রীয় বাহিনী কি করতেছেন ছাত্রদের উপর? দাবি তো একই রকম, আন্দোলনও একই রকম, কিন্তু এখন রাষ্ট্রীয় বাহিনী কি করতেছেন?
टिकमो से मैंने ऑर्डर किया था उसे।
এখন ইউনূস সাহেব ভালো।
चलो मुश्किल नहीं है, वाला ढूंढता हूँ, अगर मिलता है तो ठीक है, नहीं तो फिर लेगा।
এখন কোনো মিডিয়া সেটা প্রচার করে না, কোনো বিবেকবান মানুষ সেটা বলে না, বলার সাহস পায় না, কারণ সেটা বললে তো মব চলে যাবে, মবের ভয়ে। কিন্তু ফজু পাগলা মবরে ভয় করে নাই, ফজু পাগলা রুখে দাঁড়িয়েছিল এবং আদালত প্রাঙ্গণে বুক ফুলিয়ে উনি সংবাদ সম্মেলন করেছিল গতকালকে। আমরা যখন দেখলাম তার বাসার সামনে মব চলে গেছে, তখন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান, আল্লাহ তাকে আরও নেক হায়াত দান করুক, উনি ভদ্র রাজনীতিবিদ, উনি কিন্তু রুখে দাঁড়িয়েছিলেন, বুক ফুলিয়ে সংবাদ সম্মেলন করেছিলেন। কিন্তু আজ রাষ্ট্রীয় বাহিনী এই সেই ছাত্রদের উপরেই যে নির্যাতন চালিয়েছে, যে নির্যাতন চালাচ্ছে এখন, এখন ইউনূস সাহেব ভালো, কারণ খারাপ ছিল হাসিনা, এখন ইউনূস সাহেব ভালো। ইউনূস সাহেব মারলেও সমস্যা নাই, কাটলেও সমস্যা নাই, উনি ভালো। আর এর আগে 15 বছর যিনি ক্ষমতায় ছিলেন, উনি দেশের এত উন্নয়ন করেছেন, উন্নয়নের কথা কেউ একটা বার মুখ দিয়ে বলে না, দুর্নীতির কথাও জোরালোভাবে বলতে পারে না, শুধু 24-এর গণ অভ্যুত্থানে মানুষ মেরে ফেলছেন এটাই বলে। তো জাতির কাছে আজ আমার প্রশ্ন যে আন্দোলন তো একটাই, সেম আন্দোলন হচ্ছে এখন বাংলাদেশে, তাহলে রাষ্ট্রীয় বাহিনী যেগুলি করতেছেন এখন এর দায় বা ইউনূসের ঘাড়ে অবশ্যই যাবে। একটা গান আছে না, তোমার বিচার আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে? তো যাক, গানের সাথে তাল মিলিয়ে নয়, দেশে আজ যা হচ্ছে তা যে কোনো সরকার আমলে হওয়াটা স্বাভাবিক, কারণ রাষ্ট্রের নিরাপত্তা বা সরকার প্রধানের নিরাপত্তা রাষ্ট্রীয় বাহিনীর। কিন্তু মানুষের সেন্টিমেন্ট কাজে লাগানোর জন্য তারা যে কাজগুলি অতীতে করছেন এখনও কিন্তু সেটা হচ্ছেন। sheikhhasina ক্ষমতা থেকে সরে গিয়ে তোমাদেরকে সেটা বুঝাইছেন যে আসো, ক্ষমতায় আসো, ক্ষমতায় আসলে বিরোধীতে থাকলে বা ক্ষমতার বাইরে থাকলে সরকারকে অনেক কিছু বলা যায়। এবার আমরা বলি তোমরা শুনো, গত এক বছর দুই বছর এক দেড় বছর কিন্তু আওয়ামী লীগ কি করে নাই, তোমাদেরকে তেমন কোনো প্যারা দেয় নাই। পারছো তোমরা সফল সরকারে পরিণত হতে? 14 দল ব্যতীত, 14 দল ব্যতীত, 14 দলের সমর্থন নাই এখন বাংলাদেশে বা এই সরকারের প্রতি। এছাড়া দুনিয়ার সব, মানে বাংলাদেশের সব যত রাজনীতিবিদ আছেন সবাই তোমার সমর্থন করেও কি করতে পারে না, সফল সরকারে পরিণত করতে পারে না। সুতরাং বুঝো সরকার পরিচালনা কতটা কঠিন। তোমাদের মধ্যে সরকার পরিচালনার দায়িত্ব বিন্দু মাত্র দেখা যাচ্ছে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।